আজকে একটা ভিন্ন ধর্মী একটা ওয়েবিনার আমরা উপহার পাচ্ছি রুহুল কুদ্দুস রিফাত স্যারের মাধ্যম দিয়ে। আমরা প্রত্যেকেই জানি যে আজকে টপিক রাখা হয়েছে সেরা যারা কেমন তারা। উক্ত টপিকের আদলে আমি একটু ভিন্ন ধর্মী আলোচনা করতে চাই, সেটা হলো ওয়েবিনারে থাকার গুরুত্ব। দেখুন, আজকে হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে পায়ে আজকে ওএনপি হিউম্যানিটি বাংলাদেশ এই মানবতার কথা যিনি বলেন এই ওয়েবিনার, এটা দুশো আট আটান্নতম ওয়েবিনার চলমান। এই চলমান ওয়েবিনারটা চলছে আমাদের সকল পার্টিসিপেন্টকে নিয়ে সামনের দিকে এগিয়ে চলার একটা অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে, জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যম দিয়ে আমাদেরকে পরিণত ফাউন্ডিং মেম্বার হিসেবে গড়ে তোলার লক্ষ্যে। তারই আদলে আজকে আমরা কিন্তু সকলেই উপস্থিত রয়েছি উক্ত ওয়েবিনারে। আজকে আমরা যারা ওয়েবিনারে রয়েছি, আমাদের প্রত্যেকেরই আশা, আকাঙ্ক্ষা, চিন্তা, চেতনা, ভাবনা এবং আমাদের যে মনোবাসনা, সবকিছু কিন্তু এক সুতোয় গাঁথা। আমরা প্রত্যেকেই জানি আমাদের লক্ষ্য কি, আমাদের উদ্দেশ্য কি, আমাদের সামনের চিন্তা ভাবনা কি, সবকিছু মিলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে আসতে পেরেছি আমাদের সকলের প্রিয় লাভলি শ্রেয়াস মোবারক স্যারের তার প্রচেষ্টার ফল ওয়ান প্যাসিভের জন্যই। ওয়ান প্যাসিভের একজন প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বার আমরা যারা রয়েছি, প্রত্যেকে কিন্তু আজকে একটা দিক নির্দেশনার মধ্য দিয়েই আমরা কিন্তু এখানে অবস্থান করছি। আমরা যারা ওয়েবিনারে রয়েছি, আজ অনেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর, তিন বছর, আমরা এখানে কেন রয়েছি, কি কারণে রয়েছি, কি পেয়েছি, কি হারিয়েছি বা কি প্রাপ্তি আমাদের, বিষয়টা যদি বিশদভাবে ব্যাখ্যা করা যায় তাহলে এটুকু বলতে পারি, আমরা যারা আজকে এই ওয়েবিনারে রয়েছি দীর্ঘদিন যাবৎ আমরা ওয়ান প্যাসিভকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে ওয়ান প্যাসিভের যে মূল ভিশন এবং মিশন সবকিছু মিলিয়ে কিন্তু আমরা এখানে অবস্থান করেছি। আমাদের হৃদয় অঙ্গনে একটা বড় আশা আকাঙ্ক্ষা সবকিছু মিলিয়ে কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মে উপস্থিত আছি। নিঃসন্দেহে আমরা এখান থেকে জয়লাভ করব ইনশাল্লাহ। কেননা আমরা প্রত্যেকে বিশ্বাস করি অনপেসিভ কোম্পানি পৃথিবীতে এসেছে একটা পরিবর্তনের লক্ষ্যে, যে পরিবর্তনটা আমাদের সকলেরই কাম্য। সকলেই আমরা এক আঙ্গিকে চাই যে আমাদের গোটা বিশ্বটা একটা মানবিক গুণাবলী নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে এই চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বারের হাত ধরে। আজকে শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিভিন্ন জায়গায় অনেক হাজার হাজার ওয়েবিনার হয়, সেখানে আমাদের ফাউন্ডিং মেম্বারগণ উপস্থিত থাকেন। নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি যে গোটা বিশ্বকে পরিবর্তনের লক্ষ্যে যে চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বার আমরা উপস্থিত হতে পেরেছি, এটা মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং অবশ্যই আমরা তার জন্য শুকরিয়া জ্ঞাপন করি। কারণ একটাই, সেটা হলো যে আমাদের যে ধৈর্য, যে লক্ষ্য এবং যে উদ্দেশ্য, সবকিছু মিলিয়ে কিন্তু একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে এই Ruhul Quddus Rifat sir, M D Jafar Islam sir, S K Monafil sir সহ আরো অনেকেই, আরো অনেক ওয়েবিনার বিজ্ঞ হোস্টবৃন্দ এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। বিনিময়ে আজকে কিন্তু ওনারা কখনো বলেননি যে দশটি টাকা আমি এই ওয়েবিনার থেকে পেয়েছি কিংবা কেউ আমাকে দিয়েছে, এ ধরনের নজির কিন্তু নেই। এটা আমার চরম বাস্তবতা। লক্ষ্য কি? লক্ষ্য হলো একটাই, মানবিক গুণাবলী। এই মানবতার গুণ সম্পন্ন ব্যক্তিবর্গকে কিন্তু সমাজের হালটা ধরে। যে যে সমাজে আমরা রয়েছি, আমাদের যে সম্প্রদায়টা রয়েছে, সে সম্প্রদায়টা হলো ওয়ান প্রেসিডেন্ট সম্প্রদায়। সম্প্রদায় বলতে আমরা বুঝি বৌদ্ধ বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, নট না, এটা আমাদের লাভলি সিয়াস মোবারক স্যারের কিন্তু গত আপনারা যদি আপডেট টু দেখেন তাহলে সেখানে কিন্তু তিনি এটা উল্লেখ করেছেন যে আমাদেরকে একটা এমন জায়গায় তিনি সম্মানিত করেছেন যে সম্মানটা আমরা বোঝার জন্য, জানার জন্য এবং আগামী দিনের পথ চলার জন্য আমাদের সকলকে এই ওয়েবিনারে আসার বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন। কেননা ওয়ান প্যাসিভ ওয়ান প্যাসিভ কোম্পানি এমন কোনো স্কুল কিংবা কলেজ কিংবা ইউনিভার্সিটি তৈরি করেননি যে আমরা ওয়ান প্যাসিভ কোম্পানির আদ্যপান্ত জানতে পারি, ওয়ান প্যাসিভ প্রোডাক্ট সম্পর্কে আমরা জানতে পারি। আমাদের সমস্যা, বিভিন্ন সমস্যা, জিমেল সমস্যা, ওএস সমস্যা, ও ফাউন্ডার সমস্যা, আদার্স যে কোনো সমস্যা সমাধানের একটাই পথ, সেটা হলো ওয়েবিনার। এই ওয়েবিনারে আসে আমরা প্রতি সপ্তাহে কিন্তু একটা দিন রেখেছি, সেটা বুধবার, কোশ্চেন অ্যান্সার এবং কুইজ কন্টেস্ট। এর মাধ্যম দিয়ে কিন্তু আমরা অনেক কিছু সমস্যার সমাধান পেয়েছি এই ওয়েবিনার থেকেই। জন্যই আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে লক্ষ্য, সে লক্ষ্যে পৌঁছার জন্য আমাদের ওয়েবিনারমুখী হওয়ার বিকল্প কোনো রাস্তা নেই। জন্যই আমরা অবশ্যই ওয়েবিনারমুখী হতে হবে এবং প্রান্তিক লেভেলের যে সমস্ত ফাউন্ডিং মেম্বার রয়েছে তাদেরকে অবশ্যই ওয়েবিনারমুখী হতে হবে। আজকে ওয়েবিনার শুরু হয়েছিল তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন পার্টিসিপেন্ট নিয়ে। দেখুন না, আজকে আমাদের ওয়েবিনারে প্রায় তিনশো জন পার্টিসিপেন্ট রয়েছে, আসছে, আসার প্রয়োজন রয়েছে। আমরা যদি এই ওয়েবিনারমুখী না হই তাহলে আমাদের সামনের দিনের যে কার্যক্রম, আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে দূরদর্শী চিন্তা ভাবনা, সেখান থেকে আমরা অনেক পিছিয়ে পড়ব। আর আমরা পিছিয়ে পড়লে সেখান থেকে এই ফাউন্ডারগুলো, প্রান্তিক লেভেলের ফাউন্ডারগুলোকে নিয়ে সামনের দিকে যাওয়া খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। জন্যই আমাদের যে কর্মব্যাপ্তি, এটা বিশাল। অ্যাশ মোবারক স্যার আমাদের বলেছেন, আমরা জানি প্রত্যেকেই যে আমাদের চিন্তার চেয়েও বড়, আমার আমরা যে যতদূর চিন্তা করে করতে পারি তার চেয়েও বড়। কেননা এখানে কিন্তু আমাদের অ্যাশ মোবারক স্যার টাইম ফ্রিডম এবং মানি ফ্রিডম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আর সেই জায়গাটা, সেই অবস্থানটা ধরতে গেলে অবশ্যই আপনাকে জ্ঞানী জ্ঞানী জ্ঞান অর্জন করতে হবে এবং জ্ঞান সম্পন্ন একজন ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করতে হবে। কেননা আপনি এই সমাজে একজন ভ্যালুয়েবল পার্সন হতে চলেছেন, এই সমাজকে আপনি ট্রেন আপ করতে চলেছেন, এই সমাজকে আপনি নিয়ন্ত্রণ করতে চলেছেন। আর সেই সমাজকে নিয়ন্ত্রণ করতে গেলে যে সমস্ত চিন্তা চেতনা ভাবনা দরকার, সে সমস্ত চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এই ওয়েবিনারগুলো চলমান রয়েছে এবং সেখানে অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। সে আলোচনার মধ্যে যদি না থাকি তাহলে আমরা কিন্তু এই শিক্ষা গুণ লাভ করতে পারতাম না। এখানে স্কুল কলেজে এই শিক্ষা শিক্ষা পাওয়া যায় না।
মানবতা এমন একটা জিনিস, একটু আগে মুন্নাফ স্যার বলেছিলেন, সত্যিই তাই। একটা অন্ধ ব্যক্তিকে যদি রাস্তা পার করে দেওয়া যায়, সেটা একটা মানবিক গুণাবলীর মধ্যে পড়ে। আবার একটা বাচ্চা খেলতে খেলতে রাস্তায় চলে এসেছে, সেখানে তার হাতটা ধরে রাস্তা থেকে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়াটাও কিন্তু একটা মানবিক কাজ। শুধু পয়সা দিয়ে কিন্তু মানবিক কাজ হয় না, অনেক কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে। আজকে আমাদের প্রাপ্তি কি? আজকে প্রায় তিনটি ওয়েবিনারে O N P humanity of Bangladesh, Jibondhara humanity of Kolkata এবং ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি, তিনটা ওয়েবিনারে প্রায় পনেরো হাজার কমিউনিটি মেম্বার রয়েছে। সেখান থেকে আমাদের আমাদের কমিটি থেকেই দুইজন ব্যক্তি আমাদের এলসি লিডার কিট জনসন স্যারের সঙ্গে কিন্তু আমাদের সাক্ষাৎ হয়েছে। এখানে ডক্টর ইলিয়াস হোসেন স্যার রয়েছেন উপস্থিত, উপস্থিত রয়েছেন ওএমপি হিউম্যানিটি বাংলাদেশের কর্ণধার আমাদের রুহুল রিপার স্যার, তিনিও কিন্তু তাদের সঙ্গে মিট হতে পেরেছেন। এটা আমাদের গর্ব, এটা আমাদের পাওয়া ছিল। কেন পাওয়া ছিল? যে আমরা সঠিক রাস্তায় রয়েছি। রাস্তাটা কি? এই অনপেসিভ হিসাবে যে প্ল্যাটফর্মে আমরা উপস্থিত হয়েছি, যে যে ওয়েবিনারগুলোতে আমরা আছি, সেই ওয়েবিনার চলমান ওয়েবিনারগুলোতে খুব সুন্দর আলোচনা হয় এবং বিজ্ঞ স্যার ম্যামরা এখানে তাদের জ্ঞানগর্ভ আলোচনার মাধ্যম দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেন। আর সেই সমৃদ্ধিটা আমাদের হাতে তুলে দিচ্ছেন এই বিজ্ঞ হোস্টবৃন্দ। তাদের অক্লান্ত পরিশ্রম, তাদের মেধা এবং সময় দিয়ে জন্যই তাদেরকে এই সময়, মেধা, ধৈর্য সবকিছু মিলিয়ে তিনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে স্যালুট জানাই, স্যালুট জানাই। আজকে যারা উপস্থিত আছেন, আমি বিশ্বাস করি প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বার, আজকে যারা ওয়েবিনারে উপস্থিত আছেন, প্রত্যেকটি ফাউন্ডিং মেম্বার একজন জ্ঞানী ব্যক্তি এবং ভ্যালুয়েবল পার্সন, আগামী দিনের পথ নির্দেশক, সমাজকে পরিচালনা করার জন্য ইনারা কাজ করবেন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে। আমরাই সৃষ্টি করব সেই আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ, যার লক্ষ্য, উদ্দেশ্য এবং মিশন ভিশন অ্যাশ মুবারক স্যারের স্বপ্ন নিয়ে ঘেরা। আর সেই স্বপ্ন চূড়ান্ত রূপদানের জন্য আমাদেরকেই নির্বাচন করেছেন অ্যাশ মুবারক স্যার। পরিশেষে অ্যাশ মুবারক স্যারের সম্মান আমাদের সম্মান, অ্যাশ মুবারক স্যারের দিক নির্দেশনা আমাদের দিক নির্দেশনা।
জন্যই আমরা এস মোবারক স্যারের যে স্বপ্ন, লালিত স্বপ্ন, তার যে উদ্দেশ্য, সামনের দিকে এগিয়ে চলার যে তার দৃঢ় প্রত্যয় এবং আমাদেরকে শক্তপোক্ত একটা অবস্থানে অবস্থান করার জন্য তার যে অক্লান্ত পরিশ্রম, সবকিছু মিলে মহান রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক যে আমাদের যেন অবশ্যই আগামী দিনের ভবিষ্যৎটা যেন আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই আশা ব্যক্ত রেখে সকলের পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। Over to Ruhul Quddus Rifat sir. Thank you all.
Thank you, thank you, thank you. অসাধারণ, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, চমৎকার, চমৎকার আলোচনা করলেন আমাদের মোকসেদুল সরকার স্যার।